এই দেখো আরেকজন অন্যায় করেছে, সেই জন্য শাস্তি, চেয়ারে উঠিয়ে দাদা রেখে দিয়েছে। কি অন্যায় জানো? মাছের প্যাকেট খেয়েছে,
পুরো গোটা প্যাকেট খেয়ে নিল।
গোটা মাছের প্যাকেট খেয়েছে, বাইরে ফেলে দেওয়া হয়েছিল, বাইরে গিয়ে খেয়েছে। এত বদমাস।
কালকে প্যাকেট বেরোবে দেখ।
দেখো দেখো, কিচ্ছু জানে না, অসভ্য মেয়ে কোথাকারে।
ঝুড়িটা কোথায় রেখেছে?
কি ব্যাপার,
ও মাসি, ফুলের ঝুড়িটা,
কি ব্যাপার তোমার? হ্যাঁ, কিছু বলি না বলে?
ফুলের ঝুড়িটা।
হ্যাঁ, ও বকলেই হাই উঠে যায় নাকি? না না, দাদা নামিয়ে দেবে না। আমার দিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও। হ্যাঁ, খেতে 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 দেওয়া হয় না, খেতে দেওয়া হয় না। দেখো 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 দেখো, খেতে খেতে দেওয়া হয় না, কত ভয়। খেতে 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 দেওয়া হয় না। খেতে দেওয়া হয় না তোমাকে? অসভ্য।
চোখটা টল টল করছে,
পেটটা খারাপ হলে তখন কি হবে? আর আমি তো কিছু জানি না, হাই উঠছে।
ঘুমও পেয়ে গেছে, দেখ চোখ পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বকলেই খালি চোখে জল, বকলেই খালি চোখে জল। সাত খুন মাপ। আমাকে বকবা না, আমি যা খুশি করব নাকি? কানে ভাত লেগে আছে।
কান্দে ব্যথা,
খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই ঘুমাবি চুপ করে তা না? কুট্টু, আর করবে এরম দুষ্টুমি? আর করবে? হ্যাঁ, এদিকে তাকাও। ওরম প্যাকেট খেলে, হ্যাঁ ওরম, শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো।
চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
ওরম প্যাকেট খেলে পেটটা তো খারাপ হবে, তোমার পেটুটা খারাপ হবে, হাগুর সাথে কালো plastic বেরোবে, সেটা কি সমাজের লোক দেখানোর মতো অবস্থা হবে? সেটা বলো। আবার দাদা কোথায় যাচ্ছে? এই দাদা কোথায় যাচ্ছিস?
প্রসাদ দিয়ে দেবো, প্রসাদ খাবো
শুনেছো তুমি আমার কথা শুনেছো?
না, ওকে প্রসাদ, ওকে নামাবো না তো, কথা শোনেনি।
এই দাদা নে, দামি দে। না না, তো বলেছে আর করবে না, আর করবা না। হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী মা, আমার সোনা মা। এবারে আছি আছি হচ্ছে না, এইবারে আছি আছি ও বলে।
এই কি টাইম চলে গেছে?
এই ভাই নামিয়ে দে।
এই
এই এরকম করে একটু ঘুরে দে, করিস না ওরকম।
ফেলে দেবো।
দে দে, নামিয়ে দে, নামিয়ে দে। দাঁড়া, হাইটা তুলে নি। কত পরিশ্রম, প্যাকেট খেয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। নেমে যাও, নামো
বাহুবলীর গানটা কে না?
নামো।
এদের পায়ে মশা খাচ্ছে রে, একে খুব মশায় ধরে। নামো, নেমে পড়ো, নামো।
না।
হ্যাঁ ভয় পাচ্ছে। নামো নামো, আসো আসো। হ্যাঁ এই তো, আবার প্যাকেট খেতে চলে যাও আর কি। আর প্যাকেট খাবা না তো? প্যাকেট আর খাবা না তো? না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে লেজু নেড়ে দিয়েছে, আর খাবে না। আমার লক্ষ্মী মা তো এটা, লক্ষ্মী মা।